নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার চলে আসলাম সকাল সকাল শ্রী শ্রী মায়ের অমৃতবাণী নিয়ে, যা তিনি আমাদের সংসারী মানুষের জন্য অতি সরলভাবে বলে গেছেন, আমাদের জীবনকে সমৃদ্ধ করে গেছেন। স্বামী অশেষানন্দর জবানিতেই শুনুন। যদি কেউ প্রশ্ন করেন শ্রীমার জীবন কি নির্দেশ করে, তার উত্তরে আমি প্রথমেই বলবো, তার জীবনে আমরা মূর্ত দেখি চির আরাধ্যা কুমারী, পরিপূর্ণ পবিত্রতার বিগ্রহ। তার জীবন দেখিয়ে দেয় কিভাবে গৃহী ভক্তেরা ভগবান লাভের চেষ্টা করবে এবং ঈশ্বর উপলব্ধি করবে। তার যুবক ভক্তদের তিনি যেভাবে শিক্ষা দিয়েছেন তা থেকে সেটাই পরিষ্কার হয়। কিন্তু গৃহী ভক্তরা যদি আলো পেতে চায় তবে তাদের বিশেষ করে শ্রীমার দিকে তাকাতেই হবে। তিনি আধ্যাত্মিক উপদেশ দিতেন অতি সহজভাবে। আমরা ভাবি যা অসাধারণ তা নিশ্চয়ই চমকপ্রদ, অপ্রাকৃতিক বা অস্বাভাবিক কিছু হবে। যা কিছু সহজ সরল স্বাভাবিক তাকে আমরা সাধারণ মনে করে অবজ্ঞা করি। কিন্তু শ্রীমার উপদেশ দেওয়ার পদ্ধতি ছিল অতি সরল। তার জীবন থেকে যে দুটি জিনিস আমি শিখেছি তার একটি পবিত্রতা, অপরটি এই সরলতা। শিশু অবস্থায় আমরা যে মাতৃস্নেহ আস্বাদ করি তা কত সরল, কিন্তু শ্রীমার এই অসাধারণ সরলতার মধ্যেও এমন একটা সূক্ষ্মতা মেশানো ছিল যে তাকে বোঝা কঠিন হতো। আমিও তাকে খুব সামান্যই বুঝেছি, তবে লক্ষ্য করেছি তার উপস্থিতিতে সৃষ্ট হতো এক আধ্যাত্মিক পরিমণ্ডল, অনুভূত হতো সুস্পষ্ট কৃপা ও শান্তির স্পর্শ, আর স্থানটি হয়ে উঠত তীর্থস্বরূপ। তিনি কি ছিলেন এবং কোন মহান আদর্শের তিনি প্রতীক, কেবল শ্রীরামকৃষ্ণই তা ঠিক ঠিক বুঝতে পেরেছিলেন। সেই জন্যই তিনি গোলাপ মাকে নিজের এই ঘটনার সূত্রে শ্রীমার স্বরূপ সম্বন্ধে ইঙ্গিত করেছিলেন।
একদিন আমি গোলাপ মাকে বলেছিলাম, শ্রীমা স্থূল শরীরে থাকার সময় আমি যদি সঙ্ঘে যোগ দিতাম তাহলে তার সেবা করতে পারতাম। গোলাপ মা তখন কথায় কথায় বলেছিলেন, কে তাকে বুঝতে পেরেছে? আমি মায়ের এত কাছে কাছে থেকেছি, তবুও তাকে বুঝতে পারিনি। এই বলে তিনি নিজেই আমাকে ঘটনাটি বললেন। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর থেকে যখন শ্যামপুকুর চলে গেলেন, তখন গোলাপ মা কারো কাছে শুনলেন যে শ্রীমা ঠাকুরকে খুব বেশি খাওয়াচ্ছিলেন বলে ঠাকুরের অসুখ বেড়ে যাচ্ছিল, তাই ঠাকুর শ্যামপুকুর চলে গেলেন। একদিন মায়ের কানে কথাটা যেতেই মা সঙ্গে সঙ্গে সমস্ত পথ পায়ে হেঁটে শ্রীরামকৃষ্ণের কাছে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি নাকি আমার সেবায় অসন্তুষ্ট? সেই জন্যই নাকি তুমি শ্যামপুকুর চলে এসেছো? মায়ের কথা শুনে শ্রীরামকৃষ্ণ স্তম্ভিত, বললেন, এরকম কথা কে বলেছে? শ্রীমা বললেন, তিনি অমুকের কাছে শুনেছেন যে গোলাপ মা এরকম বলছেন। এই কথা শুনে শ্রীরামকৃষ্ণ ভীষণ রেগে গেলেন, বললেন, সেই বামুনি আসুক দেখি এখানে, আমি ওকে উচিত শিক্ষা দেব। যখন শ্রীরামকৃষ্ণ ক্রুদ্ধ হতেন কেউ তার কাছে এগোতে পারত না। এই ঘটনার ঠিক পরদিনই গোলাপ মা ঠাকুরের কাছে গেছেন। শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এরকম কথা বলেছ? যাও, ওর কাছে গিয়ে ক্ষমা চাও। ও যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে তাহলে আমার কাছেও তোমার ঠাঁই হবে না। তারপরে শ্রীরামকৃষ্ণ বললেন, সারদা সরস্বতী সাধারণ মানবীর মতো দেখতে হলেও ও আসলে জগন্মাতা স্বয়ং, যার কৃপা কটাক্ষে মানুষের জ্ঞান লাভ সম্ভব। ও অবতীর্ণা হয়েছে মানুষকে ঈশ্বর জ্ঞান দান করতে, জগৎকে আলোর সন্ধান দিতে। গোলাপ মা আমাকে বলেছেন, ঠাকুরের এই কথা শুনে তিনি শ্যামপুকুর থেকে সারা রাস্তা কাঁদতে কাঁদতে দক্ষিণেশ্বরে এসেছিলেন। সেখানে শ্রী মায়ের পায়ে লুটিয়ে পড়ে বলেছিলেন, মা, দয়া করে তুমি আমায় ক্ষমা করো। আমি অমুকের কাছ থেকে শুনে বলেছিলাম, এরকম করা আমার উচিত হয়নি। ঠাকুর আমার উপর খুব রেগে গেছেন, তুমি যদি ক্ষমা না করো তিনি আর আমাকে তাকে দর্শন করার অনুমতি দেবেন না।
শ্রীমা তার পিঠে মৃদু চাপড় দিয়ে বললেন, ভুলে যাও গোলাপ, ভুলে যাও, তুমি তো আমার মেয়ে। মা কি কখনো মেয়ের উপর রাগ করতে পারে? ঠাকুরকে বলো আমি তোমার ওপর সম্পূর্ণ খুশি। শ্রীরামকৃষ্ণই গোলাপ মার চোখ খুলে দিয়েছিলেন, যার ফলে শ্রীমার অনুপম দৈবী মহিমা ও শক্তি তিনি কিছুটা উপলব্ধি করতে পেরেছিলেন। জয় মা, জয় ঠাকুর বলে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল।